হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আবারও চলে আসলাম Volvo ব্যাটারির আপডেট প্রাইস ভিডিও নিয়ে। তো অনেকেই বর্তমানে আপনারা হচ্ছে আবারও Volvo ব্যাটারির যে নতুন আপডেট প্রাইসটা এটা জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে A to Z অর্থাৎ 15 এম্পিয়ার থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত সোলার যে Volvo ব্যাটারিগুলো রয়েছে এগুলোর হচ্ছে আপডেট প্রাইস সম্পর্কে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলারের সকল প্রোডাক্ট নিয়ে আপডেট ভিডিও দেওয়া হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আপনাদের হচ্ছে এগুলো ডিলার প্রাইস, তো এখান থেকে যে রেটগুলো বলবো এগুলো আপনারা মুখে লিখে নিতে পারেন, আমি মুখে বলছি। তো এখানে হচ্ছে আমাদের 15 এম্পিয়ার থেকে শুরু করে 130 এম্পিয়ার প্রাইসগুলো আমি মুখে বলছি, আপনারা একটু লিখে নিতে পারেন। তো চলুন, তো সর্বপ্রথম আমরা জানবো যে গ্যারান্টি কোনটার কতদিন। তো 15 এম্পিয়ার থেকে 20 এম্পিয়ার যে ব্যাটারিগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার 3 বছর, অর্থাৎ 15 এবং 20 ব্যাটারি এটা হচ্ছে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আপনার হচ্ছে 20 থেকে উপরের যে ব্যাটারিগুলো রয়েছে 30 থেকে আপনার হচ্ছে 130 পর্যন্ত এগুলো হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ নষ্ট হলে আপনার চেঞ্জ করে নিতে পারবেন। তো চলুন এখন আমরা প্রাইস সম্পর্কে জানবো। তো 15 এম্পিয়ার ব্যাটারি বর্তমানে যে Volvo ব্যাটারিটা রয়েছে এটার প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা, অর্থাৎ 3200 টাকার মধ্যে আপনারা Volvo 15 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো এটা কিন্তু আগেও এই প্রাইসটা ছিল। তো তারপর আসুন 20 এম্পিয়ার ব্যাটারি। তো 20 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 4100 টাকা। তো 4100 টাকার মধ্যে আপনারা এই ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের এটা ডিলার প্রাইস বলছি, তো এখান থেকে রেট বেশিও হতে পারে, আবার কোনো কোনো জায়গায় কমও হতে পারে। তো অবশ্যই আপনারা ব্যাটারি ক্রয় করার আগে দামাদামি করে ক্রয় করবেন। তো তারপর আসুন 30 এম্পিয়ার ব্যাটারি। তো 30 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 5050 টাকা। 5050 টাকার মধ্যে আপনার 30 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 55 এম্পিয়ার ব্যাটারি। তো 55 এম্পিয়ার Volvo ব্যাটারিটা সবসময় অ্যাভেলেবল থাকে না। তো এটার প্রাইস বর্তমান হচ্ছে আপনার 8600 টাকা। 8600 টাকার মধ্যে আপনার এই ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো এটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো তারপর আসুন আপনার হচ্ছে 60 এম্পিয়ার ব্যাটারি। তো 60 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 8900 টাকা। তো 8900 টাকার মধ্যে 60 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো আমি আবারও বলছি এগুলো হচ্ছে ডিলার প্রাইস, তো অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন, এখান থেকে কিছু বেশিও হতে পারে আবার কমও হতে পারে কিছু কিছু জায়গায়। তো তারপর আসুন 80 এম্পিয়ার ব্যাটারি। তো 80 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 10,960 টাকা। 10,960 টাকার মধ্যে আপনারা 80 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 100 এম্পিয়ার ব্যাটারি। তো 100 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 13,890 টাকা। 13,890 টাকার মধ্যে আপনারা এই 80 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন সর্বশেষ যে ব্যাটারিটা রয়েছে 130 এম্পিয়ার যে Solar Battery. তো 130 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 17,350 টাকা। 17,350 টাকার মধ্যে আপনারা 130 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো আবারও বলছি এটা হচ্ছে আপনার 15 এবং 20 এম্পিয়ার যে ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর 30 থেকে 130 পর্যন্ত যে ব্যাটারিগুলো রয়েছে এগুলো হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি। অর্থাৎ আপনারা এগুলো ওয়ারেন্টি লেখা থাকলেও কিন্তু ব্যাটারিগুলো সরাসরি আপনারা কার্ড থাকলে চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলারের নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।